হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। মিনা রোহিত একে অপরকে ভালোবাসে, খুব শীঘ্রই বিয়ে করবে। মিনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটি এনজিও খুলেছে, যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি সেখানে শিক্ষার প্রসার ঘটাবে এই উদ্যোগে মত্ত। রোহিত মিনাকে সব দিক থেকে সাহায্য করে। মিনা একাই থাকে, বাবা মা নেই। মা ছোটবেলায় মিতাকে ছেড়ে বহু দূরে চলে গেছে। বাবা বছর দুয়েক আগে মারা গেছেন। তখন থেকে মিনা রোহিতের আশ্রয়েই আছে। মিনা বাড়িতেই থাকে, রোহিত কাজের সূত্রে একটু দূরে থাকে, বেশি দূর নয়, ওই আধ ঘন্টার পথ। কোনো অসুবিধা হলে চট করে চলে আসতে পারে। রোহিত মেডিকেলের সাথে যুক্ত, জুনিয়র ডাক্তার, মালদা মেডিকেল কলেজে কর্মরত। মিনা রোহিত রবিবার রবিবার দেখা করে। রোহিত এখন নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত। মিনা রোহিতকে বোঝে, সে যেদিন বিয়ে করবে মিনা সেদিনই বিয়ে করবে, কোনো তাড়া নেই। একে অপরকে খুব বোঝে, এটাই তো স্বাভাবিক, তাই না? এটা হওয়াই উচিত, ভালোবাসার মানুষদের বোঝাটাই উচিত। সব ঠিকঠাক চলছিল। অবশেষে দিন ঘনিয়ে এলো। এক রাতে নেমে এলো অশুভ কালো ছায়া। রোহিত রাতের ডিনার করে ফিরছিল। ঘড়িতে তখন বাজে একটা পঁয়তাল্লিশ। রোহিতের ব্যাগটা আনতে যাচ্ছিল রেস্ট রুম থেকে, কোয়ার্টারে ফিরবে। পরের দিন অনকল ডিউটি, তাই খুব একটা চাপ থাকবে না, সেই জন্য সে কোয়ার্টারে ফিরবে। স্টোর রুমের সামনে দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখলো স্টোর রুমে কারা যেন, সে থাকতেই পারে, কিন্তু কিছু একটা খোলার আওয়াজ পাচ্ছিল রোহিত। স্যালোটেপ খোলার শব্দ, কোনো প্যাকেট আনবক্স হচ্ছিল। রোহিত বুঝে উঠতে পারছিল না কি চলছে স্টোর রুমের ভেতর। রোহিত স্টোর রুমে ঢুকলো, ঢুকে দেখলো দুজন ওয়ার্ড বয় কার্টুন খুলছিল, রাম ও বিকাশ। তাদেরকে রোহিত চেনে খুব ভালো মতোই। আর একটু এগিয়ে গেল ব্যাপারটা বোঝার জন্য। রোহিত দেখলো ব্যাপারটা বুঝতে পারছিল না। সে জিজ্ঞেস করলো, কি আছে এতগুলো প্যাকেটে? এত রাতে কোথা থেকে ওষুধ এলো? রাম আর বিকাশ বলে উঠল, অ্যালজুলাম পয়েন্ট ফাইভ। রোহিত বলল, অ্যালজুলাম, দেখি পাতাটা। এই বলে রোহিত নিচু হয়ে কার্টুন থেকে ওষুধটা তুলতে যাচ্ছিল। অমনি রাম বলে উঠল, স্যার আপনি যান, রেস্ট করুন, আমরা ঠিক গুছিয়ে রাখবো, ড্রয়ারে রেখে দেবো, আপনি ব্যস্ত হবেন না। রোহিত একটু অবাক হলো। রোহিত কথা না বাড়িয়ে বলল, কোন কোম্পানির অ্যালজুলাম? বিকাশ বলে উঠল, ওই তো, একটি কোম্পানির নাম উল্লেখ করে বলল, ওই কোম্পানির অ্যালজুলাম।
রোহিত আরও অবাক হলো। সে নিজে প্যাকেট থেকে তুলতে যাচ্ছিল ওষুধের পাতাটা, আবারও রাম থামিয়ে দিল। বলল, আপনি যান না স্যার, সারা দিন আপনি ব্যস্ত ছিলেন, ওটি ছিল, আবার রাউন্ডে ছিলেন, একটু যান, রেস্ট করুন, আমরা এই দিকটা দেখে নেব। রোহিত আরও অবাক হয়ে গেল। মোটা গলায় বলে উঠল, সামনে থেকে সরো, নিশ্চয় কিছু লুকোচ্ছ আমার থেকে। আমি দেখতে চাইছি এখানে এত প্যাকেট কিসের, আর এটা দেখাতে এত আপত্তি কিসের তোমাদের? নিশ্চয় গড়বড় আছে, সরো সামনে থেকে, আমায় দেখতে দাও বলছি। বিকাশকে সরিয়ে প্যাকেট খুলে দেখলো জাল ওষুধ। এগুলো রোগীর শরীরে পড়লে আরও খারাপ হবে, ধীরে ধীরে কাজ করবে। রোহিত রেগে বলল, এই জাল ওষুধ এই স্টোর রুমে আসলো কি করে? এগুলো এখানে কি করছে? এগুলো তোমাদের কাজ নয়, কে ঢুকিয়েছে তার নামটা আমায় বলো। রাম বিকাশ চুপ। বিকাশ জোরে জোরে চিৎকার শুরু করলো। ওয়ার্ড বয়দের বলল, চুপ নয়, বলো এগুলো কে এখানে এনেছে? তর্ক বিতর্ক চলছিল। এমন সময় স্টোর রুমে এলো দুজন প্রফেসর, ডাক্তার নীলরতন হাজরা পেশায় কার্ডিওলজিস্ট, আর ডাক্তার তন্ময় ব্যানার্জি পেশায় রিউমাটোলজি। বিকাশ দুজন স্যারকে একসাথে দেখে খুশি হলো, একটু স্বস্তি বোধ করলো। ডাক্তার তন্ময় বলল, কি চলছে এখানে, এত চেঁচামেচি কিসের? রোহিত বলল, আপনারা এসেছেন ভালো হয়েছে, দেখুন না রাম আর বিকাশ কার পারমিশনে জাল ওষুধ স্টোর রুমে ঢুকাচ্ছে। ডাক্তার তন্ময় বলল, তুমি এগুলো নিয়ে মাথা ঘামিও না, ভালো মতো পড়াশুনো করো, নিজের কেরিয়ার মন দাও, প্র্যাকটিসে মন দাও। বিকাশ আকাশ থেকে পড়ল। ডাক্তার তন্ময়ের মুখের দিকে তাকিয়ে বলল, মানে জাল ওষুধ হসপিটালে আসছে আর আপনি চুপ থাকতে বলছেন? এর সাথে কারা যুক্ত সেটা জানতে হবে তো। ডাক্তার নীলরতন বলে উঠল, আমরা। বিকাশ এই কথা শুনে স্তম্ভিত, কথা বন্ধ হয়ে গেল। ভাবতে পারছিল না এগুলো নিজের কানে কি শুনছে। যারা আমাদের মতো স্টুডেন্টদের শেখায়, যাদের দেখানো পথে আমরা এগিয়ে চলি, আর তারাই দুর্নীতির পথে। রোহিত রেগে গিয়ে বলল, আমি সবাইকে বলে দেব আপনাদের কথা। আপনারা দুজনে মিলে জাল ওষুধের কারবার চালাচ্ছেন, আবার সেই হসপিটালে নিজেরাই কর্মরত। ডাক্তার তন্ময় বলল, বিকাশ একদম চুপ, ফল ভালো হবে না বলে দিচ্ছি। দেখেছো সবটা, ভালো কথা, চেপে যাও, কাউকে কিচ্ছু মুখ খোলার দরকার নেই, লাফালাফি বন্ধ করো। রোহিত তাদের হুমকিতে ভয় পায়নি, উল্টে বলল, কি করবেন আপনারা? একে তো দুর্নীতির সাথে যুক্ত, আবার আমাকেই কথা শোনাচ্ছেন? আমি আপনাদের বিরুদ্ধে নালিশ জানাবো সুপারের কাছে। ডাক্তার নীলরতন বলল, যদি তুমি মুখ খুলেছ বুঝতে পারবে ফল ভালো হবে না, ডাক্তার হবার আগেই মর্গে যাবে। রোহিত বলল, এত সহজ? দেখি আপনারা আমার কি করতে পারেন, আমিও দেখে নিতে চাই। এই বলে চলে গেল রোহিত স্টোর রুম থেকে।
রোহিত রাত্রে আর কাউকে কিচ্ছু জানালো না, কোয়ার্টারে ফিরে এলো। রাত্রে মিনাকে ফোন করে সব ঘটনা খুলে বলল। মিনা সবটা শুনে ভয় পেয়ে গেল। রোহিতকে বলল, তুমি প্রতিবাদ করতে যেও না, যা হয়েছে ভুলে যাও। রোহিত বলল, না, এগুলো অন্যায়, এভাবে চলতে পারে না, আমি সবটা জেনেও চুপ থাকতে পারি না। মিনা রোহিতকে বোঝালো। রোহিত বলল, তুমি শান্ত হও, আমার কিচ্ছু হবে না। রোহিত মিনাকে বলল, অনেক রাত হয়েছে, তুমি শুয়ে পড়ো, কাল কথা হবে, কেমন? রোহিত ফোন রেখে শুয়ে পড়ল। কিছুতেই ঘুম আসছিল না। বারংবার স্টোর রুমের ঘটনা তার সামনে ভেসে উঠছিল। অনেকক্ষণ পর ভাবতে ভাবতে রোহিত অবশেষে ঘুমিয়ে গেল। সকাল হলো। আজ রোহিতের ছুটি বলা যায়, অনকল ডিউটি। ডাক এলে তবে হসপিটালে যাবে, নইলে নয়। মিনা সকাল দশটা নাগাদ ফোন করলো। রোহিত ফোন ধরলো না। মিনা ভাবলো অনেক রাতে ঘুমিয়েছে হয়তো। কিছুক্ষণ পরে মিনা আবারও ফোন করলো, কিন্তু রোহিত কোনো উত্তর নেই। মিনা ভেবেছিল হয়তো ওয়াশরুমে গেছে বা ফোন দেখে পরে ঘুরিয়ে কল ব্যাক করবে, কিন্তু করেনি। দু ঘন্টা কেটে গেল, রোহিত কোনো ফোন করেনি। মিনা বারবার ফোন করতে থাকে। মিনা ভয় পেতে থাকে। মিনা ভয়ে ঘামতে শুরু করে। মিনা ফোন করেই চলেছে। মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে। এতক্ষণ রোহিত ঘুমায় না। মিনা সময় নষ্ট না করে রোহিতের কোয়ার্টারে চলে আসে। রোহিতের রুমের দরজা বন্ধ, বারবার ধাক্কা দেওয়ায় কোনো সাড়া নেই। মিনা বুঝতে পেরেছিল ভেতরে কিছু একটা হয়েছে। মিনা কান্নায় ভেঙে পড়ে। কান্নার শব্দ শুনে অন্য ডাক্তারেরা ছুটে আসে। বলল, অনেক রাতে হয়তো ঘুমিয়েছে, আপনি চিন্তা করবেন না, আমরা দেখছি। অনেক ধাক্কাধাক্কি হলো, কোনো উত্তর নেই রোহিতের। মিনা আরও ঘাবড়ে গেল। সব স্টাফেরা সিকিউরিটিকে ডেকে দরজা ভাঙার নির্দেশ দিল। দরজা ভাঙা হলো। মিনার সাথে সাথে এক দৌড়ে রুমের ভেতর গেল। দেখল রোহিত মেঝেতে পড়ে আছে, বিছানার চাদর ওলট পালট, বেডের পাশের টেবিলটা উল্টে পড়া, কাচের গ্লাস ভাঙা। মিনা এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল। সবাই অবাক হয়ে গেল, এই অবস্থা কে করলো রোহিতের? কেউ কিচ্ছু জানতে পারলো না, কেউ কিছু বুঝতেই পারলো না। গলায় তার জাতীয় কিছু দিয়ে শ্বাসরোধ করে মারা হয়েছে। কে মেরেছে? দরজা তো বাইরে থেকে বন্ধ। আরেকটি জুনিয়র ডাক্তার থাকতো তারই পাশের রুমে। সে বলল, আমি অবশ্য ঘুমিয়ে পড়েছিলাম, কিছু শুনতে পাইনি। সে জানালায় তাকিয়ে দেখল জানালার ছিটকিনি খোলা, ভেজানো রয়েছে। মিনা কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়ল। পুলিশ এলো, বডি নিয়ে গেল, সব রকম তথ্য খতিয়ে দেখল।
লোকে লোকে লোকারণ্য, সমস্ত ডাক্তারদের মুখে ভয়ের ছাপ। কি এমন হলো যে রোহিতকে এভাবে অকালেই চলে যেতে হলো? মিনাকে সবাই ওখান থেকে নিয়ে এলো। লেডি কনস্টেবল মিনাকে তার বাড়ি পৌঁছে দিয়ে এলো। মিনা সারা রাত ঘুমাতে পারছিল না। মিনার কাছে সব প্রমাণ আছে রোহিতকে কে মেরেছে, কেনই বা মেরেছে। ফোনের কল রেকর্ডিং যথেষ্ট প্রমাণের জন্য। কিন্তু মিনা কাউকে কিচ্ছু জানায়নি। রোহিতের এইভাবে মৃত্যু হবে সেটা কল্পনার বাইরে ছিল। মিনা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি এই দিনটার সামনা হতে হবে, রোহিতকে ছাড়া তাকে একাই পথ চলতে হবে। মিনা মনকে শক্ত করলো। পরের দিন থানায় ডেকে পাঠালো মিনাকে। সে দেখা করলো। কালকে রাতে কি হয়েছে না হয়েছে সব জানতে চাইলো পুলিশ। মিনা কাউকে কিচ্ছু বলল না, সবটা চেপে গেল। পুলিশ কিছু জেরা করে বলল, আপনি তো ওর ব্যাপারে সবটা জানেন, এতদিনের পরিচয়, আপনি কি কিছু জানেন? যদি জানেন অবশ্যই আমাদের বলুন, আমাদের তদন্ত করতে সুবিধে হবে। মিনা সবটা চেপে গেল, কিচ্ছু বলল না। পুলিশ মিনাকে বাড়ি যেতে বলল, আবার দরকার হলে ডাকবে তদন্তের স্বার্থে। মিনা বাড়ি ফিরে এলো। মিনা শক্ত হলো, সে পুলিশকে কিচ্ছু বলল না। মিনা ভাবল যারা রোহিতের সাথে এত বড় অন্যায় করেছে তাদের নিজে হাতে শাস্তি দেবে। পুলিশের কাছে সবটা বললে তো জেলেও তারা জামাই আদর খাবে, কোনো শাস্তি হবে না। রোহিতকে তিল তিল করে যারা মেরেছে তাদেরকে আরও দ্বিগুণ কঠিন শাস্তি দেব আমি। মিনা মনকে শক্ত করলো। রোহিতের সৎকার সম্পূর্ণ হলো। মিনা সব নিয়মকানুন পালন করলো। একটা বউয়ের যা যা করা উচিত ঠিক তাই তাই সব নিয়মকানুন শেষ হলো, সবটা মিটে গেল, সাধ্য শান্তি কমপ্লিট। মিনা আর সময় নষ্ট করলো না। ওই দুষ্টুদের সাথে সে একা মেয়ে হয়ে পেরে উঠবে না, লড়াই চালিয়ে যেতে পারবে না। ভর্তি হলো ক্যারাটেতে, জিমে। রাগে সব চুলগুলো কেটে ছোট ছোট করে দিল ছেলেদের মতন। নিজেকে প্রস্তুত করতে শুরু করলো। সকালে উঠে দৌড়নো, জিমে যাওয়া, কুংফু শেখা। রাগের আগুন মনে নিয়ে নিজেকে প্রস্তুত করতে থাকলো। মিনা একটাই লক্ষ্য, দুই দস্যুকে নিজে হাতে শাস্তি দেবে। মিনা এভাবেই চলতে শুরু করলো, নিজের লক্ষ্য স্থির করে নিজেকে প্রস্তুত করলো। এভাবেই কেটে গেল বছর দুয়েক। মিনাকে এখন আর চেনা যায় না, অন্য চেহারা ধারণ করেছে। মিনা নিজেকে এমনভাবেই প্রস্তুত করেছে, দশটা কেন কুড়িটা ছেলে এলেও তাদের সামনে লড়াই চালিয়ে যেতে পারবে। মিনা এবার রেডি হলো ময়দানে নামার জন্য, অসুরদের দমন করার জন্য। প্রথমে টার্গেট নীলরতন, ডাক্তার নীলরতন। ডাক্তার নীলরতন রাত্রিবেলা গাড়ি করে হোটেল থেকে ফিরছিল। মিনার চোখে ঘুম নেই, যতক্ষণ প্রতিশোধের আগুন না নেভে ততক্ষণ।
অবশেষে বাইপাস রাস্তা দিয়ে ফিরছিল, নিজেই ড্রাইভ করছিল। মিনা রাস্তায় সামনে এসে দাঁড়ালো, পথ আটকে গাড়ি থামালো। গাড়ি থেকে টেনে ডাক্তার নীলরতনকে নিচে নামিয়ে দিল। হাত দুটো দড়ি দিয়ে শক্ত করে বাঁধলো, পেছন সিটে নিয়ে ধাক্কা দিয়ে বসিয়ে দিল। ডাক্তার নীলরতন ভয়ে জড়সড়, বলল, কে তুমি? আসলে মিনা নিজেকে এমনভাবে পরিবর্তন করেছে, হট করে কেউ তাকে দেখে আর চিনতে পারে না। মিনা কথা না বাড়িয়ে গাড়ি চালানো শুরু করলো নিজেই। নিয়ে এলো ফাঁকা মাঠে, চারিদিক ফাঁকা, টেনে নিচে ফেললো ডাক্তার নীলরতনকে। রাগে চালিয়ে দিল এক লাথি। রাগে কলার চেপে নিচ থেকে তুলে ওপরে দাঁড় করালো। ডাক্তার নীলরতন ভয়ে জড়সড়, ভয়ে ভয়ে বলল, তুমি কে? মিনা পরিচয় দিল, বলল, আমি মিনা, রোহিতের বিয়ে না করা বউ, যেটা তোরা হতে দিসনি। এই বলে মুখে এক ঘুষি, এক ঘুষিতেই দাঁত থেকে রক্ত বেরোনো শুরু হলো। ডাক্তার নীলরতন হাত দিয়ে রক্তটা মুছে বলল, আমাকে ছেড়ে দাও। মিনা হাসতে শুরু করলো। হাসতে হাসতে চোখের জল মুছে রাগে বুকে এক লাথি মেরে মাটিতে শুইয়ে দিল। ডাক্তার নীলরতন কাতরাতে শুরু করলো নিচে শুয়ে শুয়ে। চিৎকার সুরে বলে উঠল, তোদের আমি ছেড়ে দেব? বলে আর এক লাথি। চিৎকার শুরু করলো ডাক্তার নীলরতন, বাঁচাও বাঁচাও বলে। মিনা বলল, কেউ বাঁচাবে না তোদের। রোহিতকে ছেড়েছিলিস? ও এইভাবে তোদের কাছে প্রাণ ভিক্ষা করেছিল। চুলের মুঠি ধরে টেনে তুলল, মারতে শুরু করলো মিতা। রাগে কষ্টে চিৎকার শুরু করলো, সাথে মার। সব রাগগুলো ডাক্তার নীলরতনের শরীরের ওপর দিয়ে প্রতিশোধ নিল। মারতে মারতে অজ্ঞান করে ফেললো অবশেষে। মিতা গাড়িতে টেনে তুলল ডাক্তার নীলরতনকে। নির্জন জঙ্গলে গাড়ি দাঁড় করিয়ে ডাক্তার নীলরতনকে ফেলে দিয়ে চলে এলো। গাড়িতে উঠে বসলো, কাচ আটকে দিল। কিছুক্ষণ পর হিংস্র শিয়াল এসে ঝাঁপিয়ে পড়ল ডাক্তার নীলরতনের ওপর। মিনা চোখের জল গড়াচ্ছিল, মুছে হাসতে শুরু করলো। গাড়ির ভেতর থেকে দেখছিল শেয়াল কুকুরেরা নীলরতনকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মিনা কান্নার সুরে হাসতে হাসতে গাড়ি চালানো শুরু করলো। বেরিয়ে এলো জঙ্গল থেকে। গভীর খাদের ধারে গাড়ি এনে দাঁড় করিয়ে দিল। গাড়ি পেছন থেকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিল। এত উঁচু থেকে দেখতে দেশলাইয়ের খাপের মতো দেখাচ্ছিল। সব ভেঙে চুরে শেষ। একইভাবে ডাক্তার তন্ময়কেও হত্যা করলো, কোনো প্রমাণ রাখেনি মিনা। এই দুজন কোথায় গেল, কি হলো, কোনো চিহ্ন নেই। সবটা শেষ, প্রমাণ শেষ, বডি শেষ, রোহিতের হত্যার প্রতিশোধ নেওয়া শেষ।
মিনা শান্ত হলো অবশেষে। যে যেমন তার সাথে তেমনই করা উচিত। মিনা ফিরে গেল এনজিও সংস্থাতে, সবার পাশে যেমন ছিল তেমন করে। শুধু আগেকার মিনা আর এখনকার মিনার অনেক পার্থক্য। শান্ত মিনা এখন প্রতিবাদী। পরিস্থিতি মানুষকে পাল্টাতে বাধ্য করে। আমার গল্প বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।